দেখতে পাচ্ছ আমরা সারদা সঙ্গে যাচ্ছি।
বহুত লেট করে।
তো দেখতে পাচ্ছ আমরা একটু দেরি করে এসেছি, তার জন্য কি বকা এই যে আমাদের ঝুমা। এই যে ভক্তের বাড়ির দেখতে পাচ্ছ ঠাকুর ঘর কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। সবাই এসে পড়েছে, আমরা একটু দেরি করে আসলাম তো তাই আমাদেরকে খুব বকাবকি করছে।
বিকেল চারটা বেজে গেল, এবার আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো অনুষ্ঠান শুরুর আগে বলে দিচ্ছি, ঠাকুরকে খুব সুন্দর করে এই বাড়ির মালকিন সাজিয়েছে। তো ও সব সময় ঠাকুর মা স্বামীজির জন্য খুব সুন্দর করে মালা গাঁথে আর ঠাকুরকে খুব সুন্দর করে সাজায়, আমাদের সবারই খুব পছন্দ।
ঋতাং তমাচার গুণজিতা গুণেন্দা নাতাং দিবাং সকরুণাং তব
হ্যাপি।
বিবেকানন্দ সুরয়ে সচিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
প্রকৃতিং পরমামভয়াং বরদং নররূপধরাং জনতাপহরং কথামৃত
জীবন কবি কলমশাপহম শ্রবণমঙ্গল শ্রীমদাততা ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা।
বড় কঠিন পথ বিষয় বুদ্ধির। কামিনী কাঞ্চনে আসক্তির লেশমাত্র থাকলে জ্ঞান হয় না। এ পথ কলিযুগের পক্ষে নয়। এই সম্বন্ধে বেদে সপ্তভূমির কথা আছে। এই সাত ভূমি মনের স্থান। যখন সংসারে মন থাকে তখন লিঙ্গ, গুহ্য, নাভি অনেক বাসস্থান। মনের তখন ঊর্ধ্ব দৃষ্টি থাকে না, কেবল কামিনী কাঞ্চনে মন থাকে। পরমেশ্বমিদং তং রাম কৃষ্ণ শিরসা নমঃ।
এসেছে নতুন মানুষ, দেখবি যদি আয় চলে। তোর বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদা ঝুলে, দুই কাঁধে সদা ঝুলে। এসেছে নতুন মানুষ, দেখবি যদি আয় চলে। এসেছে নতুন মানুষ, দেখবি যদি আয় চলে।
প্রবন্ধ করেন পাখির নিবাস, কালীর প্রসাদ এলে ঠাকুরের
গৃহস্থের ঘরে কত ফুল ফুটেছে, কত যত্ন করে ফুল গাছের, দেখতে পাচ্ছ। এই যে তুলসী তলা, এটা না কি সুন্দর করে ফুলের যত্ন করে। ভাই এই গানটা হবে দেবেন্দ্রনাথ মজুমদার করছিল, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, এইটা দেবেন্দ্রনাথের নামে এক এক সেকেন্ড
হ্যাঁ, দেবেন্দ্রনাথের জন্মদিনে আজকে উনার গান আমি করছি।
হ্যাঁ ঠিক আছে,
রাম কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই,
রাম কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই।
কোথা পাপি তাপি আইরে ছুটে নাম তরঙ্গে ভেসে যায়।
পাপি তাপি আয় রে ছুটে নাম তরঙ্গে ভেসে যায়।
কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই,
রাম কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই।
রাম কৃষ্ণ নামের বান ডেকেছে ভাই। রাম।
আহারি ঘরে সতী লঘু থাকে, এর চেয়ে কোন বাস বলে না কাকে। ভোর চারটার আগে সদ্য স্নান সেরে এসে ঢুকিতেন সেই খাঁচার ভিতরে। ধ্যান জপ পূজা ছেড়ে কাজে লাগিতেন, সিঁড়ির তলায় বসে রান্না করিতেন।
মহেশ্বর মোর জল ভাস্কর বিশ্রাম
পুড়ে খাক হয়ে যাচ্ছে। তোমরা কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন।
এলো তোর দুষ্ট ছেলে, দুষ্ট করে নে মা কোলে। যাবো আর কার কাছে মা বাবা নিধয় গেছেন ফেলে। যাবো আর কার কাছে মা বাবা নিধয় গেছেন ফেলে। এলো তোর দুষ্ট ছেলে, দুষ্ট করে নে মা কোলে। এলো তোর দুষ্ট ছেলে, দুষ্ট করে নে মা কোলে।
পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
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 তোরা
আয় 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 রে আমার ভাই, চল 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 বৃন্দাবনে চল।
তোরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Ram Krishna শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। জয় ভগবান শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় মহামায়া মাই কি জয়, জয় স্বামী মহারাজ কি জয়, জয় কামাখ্যা মাই কি জয়, জয় সরস্বতী মাই কি জয়, জয় আপন আপন গুরু মহারাজ কি জয়, জয় ভক্তবৃন্দ কি জয়, জয় সারদা সংঘ কি জয়, জয় ফুল কর্তাল কি জয়, জয় আজকের আনন্দ কি জয়।
ওদিকে যাবো তো। ফোন করলে ঘরে নাই, বুদ্ধি নাই।
নিয়ে।